Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি চিকেন কষা। একদম খুব সহজ উপায়ে বানাবো আর খেতে দুর্দান্ত হয়। চিকেন কষা অনেক রকম করা যায়, কিন্তু আমি একদম সিম্পল ওয়েতে বানিয়ে দেখাবো। এখানে আমি চিকেনগুলো দই আর নুন মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে কাশ্মীরি মির্চ পাউডার, হলুদ, ধনে পাউডার আর জিরে পাউডার। আমার এখানে দেড় কেজি চিকেন আছে, তো দেড় কেজি আন্দাজি আন্দাজি দিয়েছি। আর দিয়ে দিলাম সরষার তেল। এবার ভালো করে মাখিয়ে নেব।
মানে বসে মিনিট যদি
মাখিয়ে আমি দুই ঘন্টা রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে আধ ঘন্টাও রেখে দিতে পারো। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আমি দুই ঘন্টা রেস্টে রেখেছি।
হ্যাঁ, আমি ওই হ্যাঁ, বুবলারে না, তোর বউ কই, বউ কবে আসলো?
আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সরষার তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিন চারটে ছোটো এলাচি, একটা দারচিনি স্টিক আর দিয়েছি লং তিন চারটে।
বুবলা একটা শুনেও রাখলো গেল গিয়া। উত্তর দিলাম, আর খারাপ লাগছে না আমার, একটাই তো, একটাই তো পারে বলে।
ভালো করে ভেজে নিচ্ছি।
হ্যাঁ,
কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি গরম মশলাগুলো।
তা আজকে ওই যে বুবলারে ডাকতেছে বলা।
তো একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমার অনেক কটা পেঁয়াজ আছে, কুচি করে নিয়েছি। যেহেতু আমার মাংস দেড় কেজি, ওই আন্দাজে পেঁয়াজটা দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, আমি দুই চামচ আদা বাটা দিয়েছি, আর দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি দুই চামচ। তো সবসময় আদার থেকে রসুনটা একটু বেশি দিতে হয় চিকেনে, তবে টেস্টটা বেশি হয়। তো আমি এখানে দুই চামচ আদা বাটা দিয়েছি আর তিন চামচ দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে আমি ওটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু। এবার আলুর সাথে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো খানিকক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। প্রায় দশ পনেরো মিনিট আমি কষিয়ে নেব। আর সাথে দিয়ে দিলাম টমেটো। এখানে আমার তিনটে টমেটো আছে, একটু ছোট করে কেটে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নেব আর একদম হাই ফ্লেমে কষাবো, একটু পরপর নেড়ে নেড়ে দিতে হবে। প্রায় দশ পনেরো মিনিট আমি কষিয়ে নেব। তো একটু পরপরই নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। দেখো প্রায় দশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি, দশ পনেরো মিনিট। আমি এই রেসিপিতে একদম জল ইউজ করব না, তো যা চিকেন থেকে জল উঠবে তাতেই আমার চিকেন আলু সেদ্ধ হয়ে যাবে। তো চিকেন থেকে আমার অলরেডি জল ওঠা শুরু হয়ে গেছে। তো মাংস যত কষাবে তত টেস্ট বেড়ে যায়। একটু পরপরই নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ভালো করে করে তার নাড়াচাড়া করে আমি ঢেকে রাখলাম পনেরো মিনিটের জন্য। তো পনেরো কুড়ি মিনিট পর আমি তুলে নিলাম। আমার মা চিকেন থেকে একদম অনেকটা জল বেরিয়ে গেছে। আমি এই জলেই চিকেন আর আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে। প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলাদা জল একদম ইউজ করিনি, যা জল চিকেন থেকে বেরিয়েছে তাতেই আমার রান্নাটা হয়ে যাবে। তো আবার ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন আমার চিকেন আর আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। একদম সহজ উপায়ে রান্নাটা করেছি, মানে একদম সিম্পল প্রসেসে রান্না। যে কেউ এই চিকেন কষা রান্না করে ফেলতে পারবে, যারা নতুন রাঁধুনি তারা অনায়াসে রান্না করে নিতে পারবে। খেতেও ডেলিশিয়াস হয়। ফ্রাইড রাইসের সাথে দুর্দান্ত লাগে এই চিকেন কষা, বা রুটি, নান, পরাঠা, প্লেন রাইস সব কিছুর সাথে ভালো লাগে। তো আমার একদম অলমোস্ট হয়েই গেছে। তো এখন হাই ফ্লেমে আমি কিছুক্ষণ কুক করে নিচ্ছি। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ চিকেন কষা। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.